তোমার জান্নাত আমার ফেরত দাও, জান্নাত নিয়ে যাও। কেন? আমার জান্নাত পাওয়ার জন্য যে নামাজ পড়ছো ওটা আমার পছন্দ হয় নাই, রোজা রাখছো পছন্দ হয় নাই, আমি যেইভাবে নামাজ চাইছি ওভাবে নামাজ পড়ো নাই। নামাজ পড়ছো একা একা যখন তাক মারছো দশ রাকাতে তিন মিনিট, আর মানুষের সামনে যখন দাঁড়াইছো কিচ্ছু পারো না, বোবার মতো খাড়াইয়া চার রাকাতে ছয় মিনিট, মানুষের সামনে ভাব দেখাও বুজুর্গ, তুই কেমন নামাজি? আজকে জুমার দিন বোঝাই বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ, জায়গা নাই, কমিটি কয় বাড়াও, ছাদ বাড়াও, জায়গা বাড়াও, মুসল্লি বেড়ে গেছে, মুসল্লি বাড়ছে। এরা কোথার থেকে জুমার সময় আসলে এত মুসল্লি? কয় এরা সব সুন্দরবনের অতিথি পাখি, হঠাৎ আসছে হঠাৎ নাই, ফজরেও নাই আসরেও নাই, আর আসছে কখন কি ভাব লইয়া। সবার শেষে সালাম ফিরানো মাত্র দৌড়, এমন দৌড়, বাসায় গিয়ে দেখে আরেকজনের জুতা নিয়ে হাজির। ধরা খাইলে কয় টেস্ট করলাম, don't mind. এই নামাজ। অথচ ইমাম সাহেবের সালামের পরে, আজকে জুমার পরে সালাম ফিরানোর পরে যারা গেছেন গা, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, দুই রাকাতের সওয়াব আর চার রাকাত না পড়ার কবিরা গুনাহ নিয়ে আজকে বাড়ি মসজিদ থেকে বাসায় গেছেন, আপনার কপাল খারাপ। দুই রাকাত ফরজ পইরা সওয়াব, চার রাকাত সুন্নাত না পইরা কবিরা গুনাহ। আপনার কপালটা এত খারাপ। কে কইছিল জুমাইতে এ ভাব লইয়া? কিসের ভাব? জুমায় আসছো, সালামের পরে ফরজ দুই রাকাতের পরে মুসাফিরের জন্য মাসালা আলাদা, যারা স্থানীয় মুসাফির না, সালামের পরে চার রাকাত সুন্নাত পড়তেই হবে, না হয় কবিরা গুনাহ হবে। তো তোমার কপাল এত খারাপ কেন যে দুই রাকাত ফরজের সওয়াব আর চার রাকাতের গুনাহ কান্দে নিয়ে বাড়ি আসছো? গেছো কেন মসজিদে? ভাব লইতে, দেখাইতে? এক সোরায় কয় আমি তিন জুমার পরে এক জুমায় যাই, কারণ কয় শুনছি লাগাতার চার জুমা বাদ দিলে বউ থায় না, এ বউ ঠেকাইতে আইছি। হাসেন আপনারা কেমন মুসল্লি, আল্লাহ তাও কোরআনে কইছে আমি কিছু মুসল্লিদেরকে ওয়াইল নামক জাহান্নামে দেব। ওয়াইল জাহান্নাম, মারাত্মক একটা জাহান্নামের স্তরের নাম ওয়াইল। মুসল্লিরা যাবে ওয়াইল নামক জাহান্নাম, মারাত্মক জাহান্নাম, এটাই যাবে কারা? মুসল্লি। কোরআনের আয়াত, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। পরেরটা পড়েন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য। কোন মুসল্লি? আজকে জুমা যেটি পড়ছে সব ওয়াইল, ওয়াইল নামক জাহান্নাম। সারা সপ্তাহে খবর নাই, ফজরেও নাই, আসরেও নাই, জুমার সময় অতিথি ফাঁকি একটা হাসি দিয়া দৌড়, দুই রাকাত ফরজ, আগের সুন্নত নাই, পরেরটাও নাই, দৌড়, আসরেও নাই, নামাজি। এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। কই আমরা নামাজ পড়ার কারণে পাঁচ ওয়াক্ত ব্যবসা ক্ষতি হয়নি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে দেখছেন নি, জুমা পড়ছি, ফজর পড়ছি, কালকে বয়ান করছি খুলনা দুইটা কইরা বাসায় গেছি, বাসায় মা আছে আব্বা আছে, কথা বইলা ফজর গেছে, এরপরে সাতটা বাজে, এরপরে আবার নয়টায় উঠছি, বুঝেন কয় ঘন্টা ঘুমাইছি। উঠে সে উত্তরা গেছি জুমায়, জুমা ফইরা সালাম ফিরাইয়া, আমি মুসাফির সুন্নত লাগে না, তারপরও চার রাকাত সুন্নত ফইরা দৌড়। কালকে আবার সন্দীপ সে সাগর ভারী দিয়ে বয়ান করতে যাইতে হইব। তো কয় ঘন্টা ঘুমাইছি? একটা মানুষ ছয় ঘন্টা দৈনিক না ঘুমাইলে ওর চলাফেরা কথাবার্তার ব্যালেন্স ঠিক থাকে না। কই আমাকে খানাও ঠিক আছে, সম্মানও ঠিক আছে, নামাজও ঠিক আছে, বয়ানও ঠিক আছে, সব আল্লাহর দয়া। তোমার সমস্যাটা কি? আহ।